শাহবাগের ব্যাপারে এই আন্ডারস্ট্যান্ডিংটা আমাদের প্রাইমারিলি দুইটা জায়গার থেকে করছে। একমাত্র যখন তাদেরকে দেখলাম, তাদের কালচারাল চরিত্র, আমরা শ্রেণী চরিত্র, কালচারাল চরিত্র, কালচারাল অবস্থান আমরা জানি যে তারা অসাম্প্রদায়িকতা, প্রগতিশীলতা এগুলোর কথা বলে শেষ পর্যন্ত আওয়ামী লীগের পারপাসটাই সার্ভ করে, সেটা আমরা দেখে আসছি। সারাদিন শ্রেণী সংগ্রামের কথা বলবে, বুর্জোয়া শ্রেণীর নিপীড়নের কথা বলবে, কিন্তু নিজে সবচেয়ে ভালো খাবে, ভালো থাকবে, কর্পোরেটের সুবিধাটা নিবে, এনজিওর দালালিটা করবে, হ্যাঁ, তথাকথিত অমুক আলো তমুক স্টারের দালালি করবে বা তাদের কাছে গিয়ে গর্বিত হবে এটা। আর দুই নম্বর হলো মুক্তিযুদ্ধের চেতনার যে আওয়ামী বয়ান, এটা কমপ্লিটলি মুক্তিযুদ্ধ বিরোধী, বাংলাদেশ বিরোধী, এবং এটা কলকাতার যে ভারতীয় বাঙালি জাতীয়তাবাদের আধিপত্যবাদী বয়ান এবং যার বয়ানের মধ্য দিয়ে ইসলামকে একটা এনিমি আকারে পোর্ট্রেট করার যে প্রকল্প, এবং সেই প্রকল্পেরই একটা এক্সটেন্ডেড অংশ।